আজ আমি রান্না করব কোপ্তা কারি। প্রথমে আমি চারটে কাঁচকলাকে সেদ্ধ করে নেব, সঙ্গে তিনটে আলু সেদ্ধ করব। ফার্স্টে কাঁচকলাগুলোকে ছোট ছোট টুকরো করে নেব, আলুগুলোকেও ছোট ছোট টুকরো করে নেব। সমস্ত আলু কাঁচকলা একটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। এরপরে আমি দুশো গ্রাম ছোলার ডাল আগের দিনে রাত্রেবেলা ভিজিয়ে নিয়েছিলাম। এতে তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা দিয়ে ছোলার ডালটাকে মিক্সিতে বেটে নেব। এদিকে কাঁচকলা আলু সেদ্ধ হয়ে গেছে, আমি জলটাকে ফেলে দেব। কাঁচকলাগুলোকে খোসাটাকে ছাড়িয়ে নেব। আমার হাতে সময় নেই বলে আমি গরম গরমই ছাড়িয়ে নিচ্ছি। এরপরে আলুগুলোকেও ছাড়িয়ে নেব। বেটে নেওয়া ডালটা দিয়ে দিলাম। কাঁচকলা আলু একটা আলু ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। তাতে দিলাম পরিমাণ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কালো জিরে আর এক চামচের চার ভাগের এক ভাগ হিং দিয়ে ভালো করে মেখে নিলাম। একশো গ্রামের মতো বেসন দিয়ে দিলাম। এতে আরও বেসন দিলে দেওয়া যায়, কিন্তু আমি আর বেসন দেব না। বেশি বেসন দিলে টেস্টটা আলাদা হয়ে যাবে। এতে দিলাম এক চামচ চিনি, অল্প একটু খাবার সোডা আর হাফ চামচ কাসুরি মেথি হাতে ঘষে নিয়ে দিয়ে দেব। দিয়ে ভালো করে মেখে নেব।
এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে সাদা তেল দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। আমি কোপ্তার কোনো আলাদা কোনো শেপ দেব না, যেহেতু আমার হাতে সময় নেই, আমি তাড়াহুড়ো করে করছি, তাই কোনো আলাদা করে শেপ দিলাম না, শুধু যেভাবে বড়া ভাজে সেভাবেই করে নিলাম। ভালো করে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নিলাম। এইভাবেই সমস্ত কোপ্তা ভেজে নেব। ওই তেলের মধ্যে দিলাম একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরের ফোড়ন দিয়ে এক ইঞ্চি আদা, এক টেবিল চামচ গোটা জিরে আর দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, একটা টমেটো একসঙ্গে মিক্সিতে বেটে নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। তাতে মশলার জলটা দিয়ে দিলাম মিক্সির জার ধোয়া। এরপরে আরেকটু পরিমাণে জল দিয়ে দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলের মধ্যে দেব অল্প একটু চিনি দিয়ে ভালো করে ফুটে যাওয়ার পরে কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এক চামচ গরম মশলা দিয়ে উপর থেকে কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। এই আমার কোপ্তা কারি রেডি। একবার এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখুন, তারপরে না হয় কমেন্টে জানাবেন।